হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, ভারতবর্ষের সাধারণ মানুষের কাছে রেশন কার্ড শুধুমাত্র একটি পরিচয়পত্র নয়, বরং বন্ধুরা এটি সাধারণ মানুষের জীবনের সাথে গভীরভাবে সংযুক্ত। অর্থাৎ বন্ধুরা, দেশের কোটি কোটি স্বল্প আয়ের পরিবারগুলি এখনও সরকারি রেশন ব্যবস্থার মাধ্যমে বিনামূল্যে রেশন পেয়ে থাকেন। তাই বন্ধুরা, সাধারণ মানুষের কাছে রেশন কার্ড খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কিন্তু বন্ধুরা, বর্তমান সময়ে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, রাজ্য সরকার তথা কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে, যে নিয়ম পালন না করলে রাজ্যে প্রায় লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, আপনার কার্ড যদি বাতিল করতে না চান এবং আপনি যদি নিয়মিত রেশন পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই মেনে চলতে হবে বেশ কয়েকটি নিয়ম। তো বন্ধুরা, কী সেই নিয়ম যা সরকারের তরফ থেকে লাগু করা হয়েছে তা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি তোমাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে উঠবে। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, ইতিমধ্যে কেন্দ্র সরকার লক্ষ্য করেছেন রাজ্যে দীর্ঘদিন ধরে রেশন ব্যবস্থায় নানা ধরনের অনিয়ম ও দুর্নীতি হচ্ছিল। এর ফলে বন্ধুরা, অনেক ভুয়ো রেশন কার্ড দেখিয়ে অবৈধভাবে অনেকে রেশন তুলে নিচ্ছিল। তাই বন্ধুরা, অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে একই ব্যক্তি দু তিনটে রেশন কার্ড রয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে মৃত কোনো ব্যক্তির নামেও রেশন তোলা হচ্ছে। এর ফলে বন্ধুরা, যারা রেশনের উপর পুরোপুরি নির্ভরশীল তাদের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেক সময় দেখা যাচ্ছে তারা ভালো মানের রেশন পাচ্ছে না, যার দরুন প্রকৃত সুবিধাভোগীরা বঞ্চিত হচ্ছিলেন। তাই এই অসঙ্গতি দূর করতে আধার ভিত্তিক ই কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, সকলেরই আবারও নতুন করে এই কাজটি করতে হবে। এর ফলে যারা জীবিত এবং যারা বৈধ তাদের রেশন কার্ড ঠিক থাকবে এবং যাদের রেশন কার্ড অবৈধ এবং যাদের রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক নেই সেই সমস্ত রেশন কার্ড বাতিল হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচের দিকে বলা হয়েছে ইতিমধ্যেই সরকারের তরফ থেকে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং এই সময়সীমার মধ্যে যদি কেউ ই কেওয়াইসি না করে তাহলে তাদের কার্ড প্রথমে সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। একবার কার্ড বন্ধ হয়ে গেলে সেই কার্ড দিয়ে আর পরবর্তীকালে রেশন দ্রব্য সংগ্রহ করা যাবে না। আবার বন্ধুরা, পুনরায় যখন এই কার্ড চালু করা হবে তখন রেশন পাওয়া যাবে। তবে বন্ধুরা, একবার বন্ধ হয়ে গেলে আবার পুনরায় চালু করতে প্রচুর ঝামেলা রয়েছে। ফলে বন্ধুরা, যাদের কার্ড বাতিল হবে তারা রেশন দ্রব্য সংগ্রহ করা থেকে বঞ্চিত থাকবেন। তাই বন্ধুরা, আপনি যদি একজন সতর্ক নাগরিক হন এবং নিয়মিত রেশন পেতে চান তাহলে আপনাকে অবশ্যই রেশন কার্ডটি ই কেওয়াইসি করে নিতে হবে। সরকার দুটি পথ খুলে রেখেছে বন্ধুরা, একটি অনলাইনের পথ, একটি অফলাইন পথ। অর্থাৎ বন্ধুরা, তোমরা এখানে অনলাইনের মাধ্যমে ই কেওয়াইসি করতে পারবে এবং বন্ধুরা অফলাইনের মাধ্যমে ই কেওয়াইসি করতে পারবে। এক্ষেত্রে বন্ধুরা, এখানে বলা রয়েছে আপনারা রেশন দোকানে গিয়ে অথবা সরকারের তরফ থেকে রেশন কার্ড ঠিক করা ও রেশন কার্ড ই কেওয়াইসি করার জন্য বিভিন্ন অফিসের বন্ধুরা দায়িত্ব দিয়ে রেখেছেন। তবে এক্ষেত্রে বন্ধুরা এখানে লেখা রয়েছে, তবে এক্ষেত্রে আপনি কোথায় গিয়ে এই কাজটি করবেন সেটি অবশ্যই আপনি আপনার নিকটবর্তী রেশন দোকানে গিয়ে জেনে নিতে পারবেন, অথবা যাদের Aadhaar card mobile number link আছে তারা ঘরে বসেই অনলাইনে কাজটি করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তাদের বন্ধুরা নিকটবর্তী রেশন ডিলারের কাছে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ই কেওয়াইসি করতে হবে। ই কেওয়াইসি করার সময় সাধারণত যে নথিগুলো প্রয়োজন তা হলো প্রতিটি ব্যক্তির অরিজিনাল রেশন কার্ড এবং আধার কার্ড নিয়ে যেতে হবে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, এছাড়াও আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং অবশ্যই মোবাইল নাম্বারের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করাতে হবে। এজন্য অবশ্যই বন্ধুরা প্রত্যেকটি ব্যক্তির আধার কার্ড, রেশন কার্ড এবং মোবাইল নাম্বার নিয়ে যেতে হবে। তবে দুর্নীতি রোধ করার জন্য বন্ধুরা একাংশ মানুষ মনে করছেন এই ব্যবস্থা অত্যন্ত জরুরি। এর ফলে যারা দরিদ্র এবং যাদের রেশন প্রয়োজন তারা রেশন থেকে বঞ্চিত হবেন না। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সরকারের তরফ থেকে নতুন নিয়মটি চালু করা হয়েছে, অর্থাৎ বন্ধুরা রেশন কার্ডটি ই কেওয়াইসি করার নিয়ম চালু করা হয়েছে। এর মাধ্যমে বন্ধুরা অবৈধভাবে যারা রেশন তুলে নিচ্ছেন তাদের রেশন কার্ডটি বন্ধ হয়ে যাবে। এর ফলে বন্ধুরা যারা দরিদ্র ব্যক্তি রয়েছেন তাদের রেশন পেতে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা এই ছিল আজকের খবর। খবরটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।